শীতকাল তো এসেই গেল, স্কিনে খুব টান ধরছে আর মাঝে মাঝে এইসব পজিশন, আর এখানে মনে হচ্ছে চামড়া ওঠার মতো একটু চামড়া উঠছে। তাদের জন্য আজকে একটা খুব ভালো হোম রেমেডি নিয়ে চলে এসেছি। তোমরা এটা পরপর 7 দিন করো, দেখবে তোমাদের চ্যালেঞ্জ পূরণ হলে তারপরে তোমরা রেজাল্ট যেটা পাবে সেটা খুব ভালো হবে। আর অবশ্যই তোমরা কিন্তু পরপর 7 দিন করো, আর যেই যেই কথাগুলো বলবো অবশ্যই তোমরা কিন্তু মন দিয়ে শুনবে আর করবে, তাহলে কিন্তু উপকার পাবে, না হলে কিন্তু উপকার পাবে না। এই যে টানটা ধরছে সেটাই মনে হচ্ছে যতই তোমরা ক্রিম মাখছো কোনো ক্রিমই কিন্তু কাজ করবে না, কেন কি আমাদের স্কিনটা ডিহাইড্রেট হয়ে আছে।
নমস্কার।
আমি পায়েল, আবারও নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত।
যারা
এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
তারা আর
এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি, অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা।
এই ওয়েদারে
আমাদের কিন্তু অনেক পরিমাণে জল খেতে হবে। জল যদি না খাও মৌসুমি ফলও কিন্তু খাওয়াটা খুবই দরকার।
আর
স্কিন ট্রিটমেন্ট তো অবশ্যই করতে হবে। ঘরোয়া আমি কিছু পদ্ধতি বলে দিচ্ছি, সেগুলো করো। আর মাঝে মাঝে মানে মাসে একটা করে হলেও কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল করে এসো, এতে দেখবে তোমরা অনেক উপকার পাবে।
তো
দেরি না করে চলো ভিডিওটা শুরু। আমি নিয়ে নিয়েছি এখানে দেখো সর, মানে দুধের যে সর হয় সেই সর নিয়ে নিয়েছি।
প্রথমে করা যাক।
এর আগে আমি একটা ভিডিওতে দুধের সর যদি না থাকে কি করে কি করতে হবে সেগুলো কিন্তু আমি সব আলোচনা করেছি, তোমরা প্লিজ সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও। যাদের খুব এক্সট্রিম ড্রাই স্কিন তারা কিন্তু এই দুধের সরটা ইউজ করো, আর না হলে যাদের ধরো অয়েলি টাইপের স্কিন তারা শুধু নর্মাল দুধ ইউজ করবে, তাহলে কিন্তু উপকার পাবে। আর এই জিনিসটা যাদের একদম ড্রাই হয়ে খুশকি ওঠার মতো উঠছে তারা কিন্তু পর 7 দিন অবশ্যই করো, তারপরে দেখবে তোমরা উপকার পাবে। এটা গ্লিসারিন। আর নিয়ে নিয়েছি র অ্যালোভেরা। তোমাদের কাছে যদি কোম্পানির কোনো অ্যালোভেরা থাকে তোমরা সেই অ্যালোভেরাও ইউজ করতে পারো। এই সরের মধ্যে আমি কিছুটা পরিমাণ গ্লিসারিন নিয়ে নেব, পরিমাণ নিয়ে নিচ্ছি এখানে অ্যালোভেরা জেল।
এই কোনো ধরনের
হোম রেমেডি শুরু করার আগে প্রথমে কিন্তু আমাদের স্কিনটাকে খুব ভালো করে ক্লিনজ করে নিতে হবে। প্রথমে তোমরা ঘরোয়া পদ্ধতির কোনো ক্লিনজার ইউজ করতে পারো, না হলে যারা ঘরোয়া পদ্ধতির ক্লিনজার ইউজ না করো তারা অবশ্যই যে যার পছন্দের ফেস ওয়াশটা ইউজ করবে। ভালো করে ফেসটা ওয়াশ করে আসার পরে আমি কিন্তু কাজলটা দেখো তুলিনি, যেহেতু ভিডিও করছি তাই তুলিনি। তোমরা কিন্তু কাজল লিপস্টিক সবটাই খুব ভালো করে কিন্তু ক্লিন করে নিও। তোমরা ভালো মতোই জানো, আমার ভিডিও যারা দেখো অবশ্যই আমি এটা ইউজ করি, হিমালয়ের এটা টোনার। যে কোনো ফেস ওয়াশ ইউজ করার পরে আমাদের স্কিনটা ভীষণ টান ধরে, তাই আমাদেরকে একটুখানি টোনার কিন্তু ইউজ করে নিতে হবে।
এই
তিনটেকে খুব ভালো করে আমরা কিন্তু মিশিয়ে নেবো, একদম খুব ভালো করে তিনটে যেন একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, তাহলেই কিন্তু একটা ক্রিম তৈরি হবে। দেখো আমার ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে। আরও একটা জিনিস তোমাদেরকে এখানে বলে রাখি, ধরো এই যে ক্রিমটা তৈরি করতে করতে আমি যে টোনারটা ইউজ করেছিলাম আমার স্কিন কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে, মানে একটা ড্রাই ব্যাপার এসে গেছে।
কিন্তু যখন এই ক্রিমটা আবার ইউজ করব তখন কিন্তু আমাদেরকে হালকা ভিজিয়ে নিতে হবে। সেটা যে কোনো টোনার দিয়ে হোক, জল দিয়ে হোক, আমাদের কিন্তু ভিজিয়ে নিতে হবে। জল দিয়ে ভিজিয়ে নেওয়ার কারণটা এটাই যে আমাদের ক্রিমটা ভালোভাবে পেনিট্রেট হবে, স্কিনের ভিতরে ভালোভাবে এটা ঢুকবে। যদি না ভেজা অবস্থায় করো তাহলে কিন্তু এটা উপর উপরেই থাকবে। আমি বললাম না একটা কথা যে শীতকালে তোমরা বিভিন্ন ক্রিম মেখে যাচ্ছ, কোনো কিছুই ঢুকছে না, কেন কি স্কিন আমাদের অনেকটা ব্লক হয়ে গেছে। তাই আমাদেরকে একটু যত্ন নিতে হবে।
আমি পুরো
ভালো করে টোনার দিয়ে আবারও একটু ড্যাব ড্যাব করে নিলাম। প্রথমে হাতে আমি এরকমভাবে ক্রিমটা নিয়ে নিলাম, দিয়ে ফুল ফেসে কিন্তু আমাদেরকে ক্রিমটা ছড়িয়ে নিতে হবে, মানে একদম উপর থেকে নিচ অবধি ছড়িয়ে নিতে হবে। শুরু হবে নিচ থেকে এরকমভাবে উপরে গিয়ে এখানে হালকা একটু চাপ দিয়ে এখানে আবার একটু চাপ, এইভাবেই তোমরা 4-5 বার করতে থাকবে। এরপরে থুতনির কাছে
দুটো আঙুল দিয়ে আমাদের কিন্তু হাফ সার্কেল এভাবে করে নিতে হবে মাসাজটা। এবার আমরা চলে যাব লাভ লাইনে। লাভ লাইনে এভাবে কিন্তু সার্কেল করে উঠতে হবে। যাদের স্কিনে চামড়া উঠে যাচ্ছে, কেন উঠছে একদম ভিডিও শেষে বলবো, তাই ভিডিওটা একদম শেষ অবধি তোমরা অবশ্যই দেখো। আবারও আমি এরকম একই স্ট্রোক ওইভাবেই করে যাচ্ছি। এবার নাকের ডগার কাছে এভাবে করে নাকের সাইডে এভাবে ঘষে আমাদের কিন্তু কপালে উঠে যাওয়ার পর আবার কিন্তু এরকম কপালের সাইডে একটু চাপ দিয়ে থুতনির কাছে চাপ আবার দিতে হবে।
উঠতে হবে।
একইভাবে এই স্ট্রোকগুলো তোমরা 5 থেকে 7 মিনিট করো। দুই হাতের তালুর পজিশনটা দিয়ে আমাদের কিন্তু এরকমভাবে উপরের দিকে ওঠাতে হবে এবং একটু নামিয়ে নিতে হবে। এবার বাঁ হাতের যে আঙুলের ডোগা, সেই আঙুলের ডোগা কপালের সাইডে এভাবে একটু চেপে ধরে ডান হাতে চোখের সাইডে এরকম করে সার্কুলার মোশনে আমাদেরকে যেতে হবে।
রিং
ফিঙ্গার দিয়ে আমাদের কিন্তু আইবলের উপরে হালকা করে একটু মুভমেন্ট করাতে হবে আইবলটা। চোখ থেকে এবার কিন্তু আমরা ভ্রুতে চলে যাব।
টাকে
ভ্রুতে এভাবে একটু টেনে টেনে করতে হবে, দিয়ে একটু আঙুলের সাহায্যে টেনে টেনে উপরের দিকে এভাবে তুলে তুলে করতে হবে।
ভ্রু
ভ্রু স্ট্রোকগুলো হয়ে যাওয়ার পর দেখো আমরা কপালে চলে গেলাম। কপালে এরকম টেনে টেনে 2-3টে স্ট্রোক করার পরে আবার একই প্রসিডিওর প্রথম থেকে শেষ অবধি চলতে থাকবে। যদি তোমরা কোনো স্ট্রোকই করতে না পারো, ক্রিমটাকে নিয়ে ফুল ফেসে লাগিয়ে 10 মিনিট রেখে দিও, তাহলেও কিন্তু কাজ হয়ে যাবে। এইরকম মাসাজের স্ট্রোকগুলো দেওয়ার সময় হাত কিন্তু আমাদের ড্রাই হয়ে যেতে পারে, তখন তোমরা কিন্তু টোনারও নিয়ে নিতে পারো, আবার জলও তোমরা কিন্তু ইউজ করতে পারো। কিছুক্ষণ মাসাজ করার পরে দেখবে স্কিনটা খুব সুন্দর নরম হয়ে যাচ্ছে আর খুব ফ্লাফি মানে ফুলে উঠছে, তাহলেই বুঝতে পারবে তোমাদের কিন্তু কাজ হওয়া শুরু হয়ে গেছে। অ্যালোভেরা স্কিনকে টাইট করে, স্কিনের পোর্সকে বন্ধ করে, স্কিনের উজ্জ্বলতা বজায় রাখে, আর যদি কোনো ট্যান পড়ে থাকে সেগুলো কিন্তু দূর করতে অ্যালোভেরা সাহায্য করে।
করে
দুধের সরে কিন্তু ময়শ্চারাইজার থাকে, তাই আমাদের স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ করে দেয়। দুধ বা দুধের সরে যে অ্যাসিড আছে, সেটার জন্য আমাদের স্কিনে কিন্তু উজ্জ্বলতা আসে। আর গ্লিসারিন তো ময়েশ্চারাইজারের কাজ অবশ্যই করে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ আমি মাসাজ করে আসার পর আমার স্কিনটা কতটা জেল্লা দিচ্ছে। আমি একটু লাইট অফ করে তোমাদেরকে দেখাচ্ছি, আবার অন করেও দেখাচ্ছি। দেখো সামনে থেকে তো খুবই গ্লো করছিল, ক্যামেরার ওপারে কেমন লাগবে জানি না, তবে কিন্তু সত্যিই খুব গ্লো করছিল স্কিনটা। আমার স্কিনের গ্লোটা তোমরা দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। যে কোনো মাসাজের পর আমাদেরকে কিন্তু প্যাক ইউজ করতেই হয়, তাই আমি এখানে একটা প্যাকও ইউজ করে নিলাম। প্যাকের ভিডিও এর আগে অনেকগুলোই দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিও। এবার তো আমার মনটা একদম আনন্দে ভরপুরই হয়ে গেছে। তোমরা হাসিটা দেখে বুঝতেই পারছো আমার স্কিনটা কতটা গ্লো করছে। তাই লাইট অন অফ করে তোমাদেরকে একটু কাছ থেকে দূর থেকে সবভাবেই আমি কিন্তু দেখিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছ ফেসিয়ালটা করে আসার পরে আমার স্কিনটা কতটা গ্লো করছে। তোমরা যদি পরপর 7 দিন এটা করো তোমাদেরও এরকমভাবে গ্লো করবে। কেন কি আমি নিজে হোম রেমেডি খুবই ঘরে করি, তাই আমার এইরকম রেজাল্ট হয়েছে। যারা ধরো প্রথম করছো তাদের কিন্তু এতটা হয়তো ভালো রেজাল্ট আসবে না, কেন কি তোমরা ফার্স্ট করছো। 7 দিন পরে কিন্তু তোমরা রেজাল্টটা এরকমই পাবে। আরেকটা কথা বলে রাখি, কেন তোমাদের এই ধরনের স্কিনটা হয়, মানে খুশকি ওঠার ব্যাপারটা আমি বলতে চাইছি। কারণ তোমরা পুরো গরমকালে রাত্রিবেলা কোনো রকম ময়শ্চারাইজার মাখো না, এটা কিন্তু নেক্সট ইয়ারে করবে না। হয়তো অনেকে বলে যে আমার খুব ঘাম দেয় তাই জন্য আমি ময়শ্চারাইজার মাখি না, কিন্তু এরকম কোনো ব্যাপার না। কোনো লিকুইড ময়শ্চারাইজার ইউজ করবে, জেল বেসে মানে অ্যালোভেরা জেল টাইপের যে ময়শ্চারাইজারগুলো থাকে সেগুলো মাখবে, কিন্তু পুরো গরমকালটাই আমাদের ময়শ্চারাইজার মাখতে হয়, না হলে শীতকালে এরকম ধরনের প্রবলেমে তোমাদেরকে পড়তে হবে। যারা আমার ভিডিও ফলো করছো তারা জানো আমার ফেভারিট ময়শ্চারাইজার এখন কি আর কেন ময়শ্চারাইজার মাখতে হয়, সবটাই কিন্তু এর আগে আমি আলোচনা করেছি। তোমরা কিন্তু পুরো ফেসিয়াল হয়ে যাওয়ার পর এরকমভাবে কিন্তু ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার আর পাশে থাকবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।